শুতে যাচ্ছিলাম, যেতে না যেতে একটা বোন আমাকে কমেন্ট করেছে, দিদি বলছে তুমি তো পিঙ্কি কাকিমার হয়ে কথা বলছিলে। হ্যাঁ, আমি কাকিমার হয়েই কথা বলছিলাম, এখনও কাকিমার হয়ে কথা বলবো। এবং লাইভটা শেষ করার পরে আমি দেখলাম একটা জিনিস যে কাকিমা একটা কমিউনিটি পোস্ট দিয়েছে, ওই কমিউনিটি পোস্টটা দেখে খুব খারাপ লাগছে। তো বলবো একটা কথাই, কাকিমা সব কিছু ভুলে গিয়ে নিজেদের মতো সংসার করো। আর তোমার মেয়েকেও তো তোমার মেয়ের জায়গায় দিয়ে এসছো তাকে সংসার করার জন্য। সব কিছু ভুলে যাও, দিয়ে সংসার করো নিজেদের মতো, কাকুকে নিয়ে মানিয়ে গুছিয়ে নিয়ে সংসার করো। মানুষের সংসারে অনেক ঝড় আসে, অনেক ঝাপটা আসে, অনেক কিছু হয়, হ্যাঁ অনেক কিছু হয়, মনোমালিন্যও হয়। আরে আর অনেক দিন তো হয়ে গেছে তোমাদের 19টা বছরের সংসার, কোনো হচ্ছে কারোর কথা না শুনে নিজের মতো সংসার করো। নিজের যদি মতো সংসার করতে পারো তাহলে কিন্তু অনেক কিছু হয়েও যায়, ঠিক আছে? মেন কথা হচ্ছে মানিয়ে গুছিয়ে নেওয়া, তাই তো? মেন কথা হচ্ছে মানিয়ে গুছিয়ে নেওয়া। সত্যি কথা বলতে আমাদের খারাপ লাগছে যে তোমরা আলাদা আছো, এখন তো তোমার মেয়েকে দিয়ে এসছো বেশ জামাইয়ের কাছে, যাই হোক সংসারটা করুক, আর তোমরাও সংসার করো, আমিও সেটা চাইবো, মন থেকে বলছি কাকিমা। কাকিমা এতদিন যেমনভাবে তোমাদের পাশে ছিলাম এখনও পর্যন্ত তোমাদের পাশে থাকবো। আর কে যা যা বলুক I don't care, কিন্তু আমি তোমাদের পাশে ছিলাম, আছি, থাকবো। আর একটা কথাই বলবো, কারোর কথায় কান না দিয়ে নিজের সংসারের প্রতি ধ্যান দাও। আবার আরেকটা কথা বলি, তোমাদের দুটো ওই যে পশু আছে তাদেরকেও দেখতে হবে। তাহলে কাকুকে চলে আসতে বলো বাড়িতে, বাড়িতে এসে ঝামেলা তোমার স্বামী স্ত্রীর মধ্যে হয়, তো তার থেকে এবার সবার সঙ্গে ঝামেলাটা মিটিয়ে তুমি পারবে কিন্তু কাকিমা, কেউ পারবে না, তুমিই পারবে একমাত্র যে সংসারটাকে ধরে রাখতে আর সংসারটাকে বাঁচাতে তুমি পারবে। এত দিনের সম্পর্ক আর ঠুম করে ভেঙে যাবে তা তো নয় কিন্তু। তাহলে তোমরাই অনেকেই বলছো আমাকে যে কাকিমার কেন হয়ে না, না ভাই, কাকিমার হয়ে সংসার করুক কাকিমা, আর কাকিমার হয়েই ভিডিও নামাচ্ছি, এখনও নামাবো, আগেও নামাবো, পরেও নামাবো। দেখো ওই রকম পাল্টে খেতে পারবো না, যেটা দেখবো সেটা নিয়ে বলবো। হ্যাঁ আমি ওটাই বলছি, কাকিমার হয়তো একটু কোথাও না কোথাও বেশি রাগ হয়ে যায়, অনেক কিছু করে, কিন্তু আমি বলবো যে কাকিমাকে সংসারটা তোমার হাতে, তোমার হাতে, কে কি বললো না বললো তাতে দেখে লাভ নেই, নিজেকে সংসার করতে হবে, আজ হলেও করতে হবে, কাল হলেও করতে হবে, মানিয়ে গুছিয়ে নাও। কি এমন হয়েছে কাকুর সঙ্গে? কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, এখনও সব কিছু শেষ হয়ে যায়নি। হ্যাঁ তোমার মেয়ে তোমারই থাকবে, তোমার হাজব্যান্ড তোমারই থাকবে, কেউ কোনোদিনও কেড়ে নিতে পারবে না। যেহেতু তুমি তোমার মতো সংসার করে যাও কাকিমা, তোমার মেয়েকে কি সুন্দর দিয়ে এসছো, ঠিক আছে চলো কোনো ব্যাপার নাই, একটা কাজ তোমার সফল হয়ে গেছে, আর একটা কাজও দেখতে চাই, কাকুকে ঘরে নিয়ে আসো, মানিয়ে গুছিয়ে নাও, সংসার করো, ওই সব বাদ দাও, যা হবার হয়ে গেছে, যা করে নিয়ে করে নিয়েছে, এইবার আপাতত তুমি তোমার মতো করে সংসার করো, এসব বাদ দিয়ে দাও কাকিমা, যা হয়েছে হয়ে গেছে। নিজের মতো নিজে সংসার করলে কিন্তু নিজেকে পরিবর্তন করলে আর কেউ কিছু করতে পারবে না, সোজা কথা। তো মেন কথা হচ্ছে তাই, তুমিই পারবে, তুমিই পারবে আবারও সংসারটাকে, নিজের সংসারটাকে গুছিয়ে নিতে। কেননা তোমার কষ্ট হচ্ছে জানি, তোমার শরীর খারাপ হচ্ছে জানি, কেননা তুমি কান্নাকাটি করছো, তুমি মন খারাপ করছো, তুমি আদার্স অনেক কিছু চিন্তাভাবনা করছো। আর যারা বলছো এই কথাগুলো, তার আগে এই কথাটা বলেনি, কাকিমা অনেক শরীর খারাপ হচ্ছে, নিজেই বলছে যে আমার অনেক শরীর খারাপ, আর বানাতে পারছি না, আর কাকুকে ভিলেন করতে হবে না কাকিমাকে। আমি বলবো মেনে নাও কাকিমা, সব ঠিক হয়ে যাবে, দেখবে সব ঠিক হয়ে যাবে। আজকে তোমার একটা মুখের কথাতে সব ঠিক হয়ে যাবে। যেমনি তুমি হচ্ছে ইয়েকে ঝিমিকে তুমি সংসার করতে দিয়ে এসছো, তেমনি তুমি নিজের সংসারটা গুছিয়ে নাও। হ্যাঁ, আর যারা বলছো যে কাকিমার পাশ থেকে সরে গেছি, কখনো না, কখনো না, সরবো না। আমরা নিজের জায়গায় নিজের স্ট্যান্ড থাকতে ভালোবাসি, বুঝেছো? নিজের জায়গাতেই নিজের স্ট্যান্ড থাকতে ভালোবাসি। কই কে কী বললো না বললো সেই কমেন্টগুলো এসে আমাদের কাছে করো না। কাকিমার পাশে ছিলাম, আছি, থাকবো যতদিন আছি এখানে। আপাতত আমি ন্যায় কথাটা বেশি বলতে ভালোবাসি এবং ন্যায় পথে বেশি চলতে ভালোবাসি। যখন যেখানে দেখেছিলাম অন্যায়, অবশ্যই বলেছি, অবশ্যই সেটা নিয়ে অনেক কথা বলেছি। হ্যাঁ, সেটা তো বলতেই হবে, কেননা এখানে কন্ট্রোভার্সি করছি আমরা, আর কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলে যে যেখানে অন্যায় অন্যায় দেখলে বলবো না, ন্যায় ন্যায় দেখলে বলবো না, এটা তো কোনো ইয়ে হয় না, তাই না? তো তার জন্য কিন্তু আমি এখনও বলছি কাকিমা, তোমার হাতে সব কিছু, তুমি পারো সংসারটাকে এক করতে, তুমি পারো, কেউ পারবে না, কেউ বলবে না, কিন্তু আমি বলছি তোমার নিজের অনেক অভিজ্ঞতা আছে, তুমিই পারবে, কিন্তু কারোর কথা শুনে নয়, নিজের সংসার নিজে বাঁচাও, নিজের সম্পর্ক নিজেকে তৈরি করে নাও। আবারও দেখো, কাকুও কষ্ট পাচ্ছে, 19 বছরের সংসার তোমাদের, 19 বছর এক হয়েছিলে, 19 বছর পর তোমাদের বিবাহবার্ষিকও হলো 19 বছরের, তাহলে সমস্ত কিছু 19 বছরের একটা সম্পর্কটাকে ধরে রাখা চারটিখানে কথা না, ঠিক আছে? চারটিখানে কথা না, সংসারটা তোমারই আছে, তোমারই থাকবে। আর দেখো, কাকুকেও মানিয়ে নাও, কাকুকেও ফোন করো, ফোন করে কথা বলো। আমি কাকুকেও বলবো, কাকু তুমিও মানিয়ে গুছিয়ে নাও, কেননা দেখো কাকিমাও কষ্ট পাচ্ছে, প্রচণ্ড হারে কষ্ট পাচ্ছে। দেখো একে অপরের দুঃখের সুখের মানুষ তোমরা, যাই হোক হয়েছে, যা হয়ে গেছে হয়ে গেছে, এখন মেয়েটা নিজের সংসার যখন করতে চলে গেছে, তোমরা তোমাদের সংসারটা গুছিয়ে নাও। তোমরা বলো না যে কাকু আর কাকিমার মধ্যে ভেদাভেদ না করো না, আমরা করছি না, তোমরাও করো না, দুজনকেই ভালোবাসা দাও এবং বলো জানো, দেখো আমরাই কিন্তু বলবো, আমরাই কিন্তু মনের জোর বাড়াবো, যেহেতু দুজনাই কিন্তু কষ্ট পাচ্ছে, কাকু এবং কাকিমা দুজনাই কষ্ট পাচ্ছে, সেটা আমাদের মন থেকে, আমরা যেহেতু সংসার করি, একটা স্বামীর ঘর করছি, তাহলে আমরাও কিন্তু কষ্ট পাই যখন আমাদের স্বামীরা কিছু বলে কিংবা আমাদের থেকে একটু দূরে চলে যাবে ঝামেলা করে, সেটা কিন্তু খারাপ দেখায়। তো সেক্ষেত্রে আমরা কষ্টটা পাই, বুঝতে পারছি যে কাকিমারা কাকুর ভালোবাসাটা কোথায় ছিল। সত্যি সেই গলা জড়িয়ে মানে রিলস বানানো, এটাই তো আমি সেখানেও কিন্তু কমেন্ট করে এসেছিলাম, এটাই তো চাইছিলাম কাকু, যে তোমরা দুজনা এক থাকো, ভালো থাকো। এবং কাকুকেও বলবো কাকিমাকে সময় দাও, কাকিমাকে সময় দাও, নিজের মানে সময়টুকু ওকে বার করে, মানুষের পুরুষ মানুষরা সময় দেয় না বলে কিন্তু মেয়ে মানুষরা অনেক রাগ করে। তো কাকুকে বলবো সময় দাও কাকিমাকে, ঘুরতে নিয়ে যাও, মানে কোনো কিছু এইসব দিকে যেওই না, যেহেতু মেয়ে মেয়ের মতো সংসার করতে চলে গেছে, তোমরা তোমাদের মতো সংসার করো, বাদ দাও, যা হবার হয়ে গেছে, যা মিটে মিটে গেছে, যে যা বলছে বলতে দাও, নিজের মতো সংসার করো, এর ওর কথা শুনে আর চলিও না, হ্যাঁ আর চলিও না, যা হবার হয়ে গেছে। কাকিমা প্লিজ, আর জোর করে বলছি, তোমরা সংসারটাকে বাঁচাও, তোমাদের নিজের সংসার কিন্তু নিজে বাঁচাতে পারবে, তোমরাই পারো। আর কেউ এলো গেল কি বললো না বললো I don't care, কাকিমা তুমিই পারো, তুমি বলছো না যে আমি পারছি, আমি করেছি, আমি ভেবেছি, সেই রকম তুমি ভেবেছো, তুমি পারো, তুমি সমস্ত কিছু পারবে। যে তোমার স্বামীকে একে ফিরিয়ে নিয়ে আসতে, তোমার স্বামীর সঙ্গে কথা বলে একটা আলোচনা করো, দুই উভয় পক্ষে বসো, তোমার ফ্যামিলি নিয়ে বসো, দিয়ে একটা মীমাংসা করে নাও, দিয়ে নিজেদের মধ্যে সব কিছু যা যা হয়েছে সব কিছু মিটে যাবে, বুঝেছো? তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। এই ধরনের কমেন্ট তোমরাও করো না, একটাই রিকোয়েস্ট করবো তোমাদের কাছে, এই ধরনের কমেন্ট তোমরাও করো না, কারণ মানুষকে বাঁচতে দাও। মেন কথা হচ্ছে সবাই আগে বাঁচুক, তারপর যা হবার হবে। আগে এই যে কেস কামারি এই হচ্ছে ইয়ে, এইসব কিন্তু ঠিক নয়, এটা কিন্তু ঠিক নয়। আমি কাকিমার কমিউনিটি পোস্টটা দেখেই আমি কিন্তু ভিডিওটা করতে আসলাম। আর একটা বোন এসে আমাকে বলেছে, এতদিন তো তুমি কাকিমার পাশে হয়ে কথা বলছিলে, এখনও আছে।
এখনও আছি। কে বলেছে? এখনও কাকিমার পাশে আছি। এইসব নিয়ে কোনো মাথা ঘামিও না তোমরা। দেখো, মানুষ ভুল করে, মানুষ মাত্রই ভুল হয়। কাকুরও যদি কোনো ভুল থাকে আমি বলবো সেটা সংশোধন করে নাও। এইসব দিকে থেকো না কাকু, কে কী বললো কে কী না। নিজের সংসার নিজের মতো করতে হবে, নিজের সংসারকে নিজেরাই আগলে রাখতে হয়, বুঝেছো? কেউ কিন্তু আগলাবে না। আজকে আমার কিছু হোক, আমার সংসারের মানুষের গুলোও কিন্তু ছুটে যাবে, কেউ আসবে না। আজকে কাকিমার কিছু হোক, তুমি কিন্তু ছুটে যাবে, আর কেউ যাবে না। আজকে তোমার যদি কিছু হয় কাকু, তোমার যদি কিছু হয়, তাহলে কাকিমা ছুটে যাবে, এটুকু মাথায় রেখো। তো সেই জন্যই বলবো যে নিজের সংসার নিজের কাছে। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমার প্রচণ্ড গলা ব্যথা, তবুও এই ভিডিওটা করতে আমি বাধ্য হলাম, কারণ একজন লিখে গেছো তার জন্য, বুঝেছো? তো এরকম কিছু বলো না, এরকম ভালো লাগে না শুনতে, কেমন লাগে। এত দিন তাদের পাশে ছিলাম, এত দিন ঝিমির পাশে ছিলাম, আর আছিও, থাকবো, সবার কাছে থাকবো। ওটা বলো না যে এর কাছে থাকবো না, এর কাছে না। ন্যায় অন্যায় যেটাই দেখবো সেটাতে আমরা প্রতিবাদ করি, প্রতিবাদ, হ্যারাসমেন্ট নয়, প্রতিবাদ করি, ঠিক আছে? চলো টাটা।